বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের ঘরের কাজের জন্য আলহামদুলিল্লাহ আজকে চলে আসছে ভালো। তো বালু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোটাই, মানে মিডিয়ামটাই নিছি, যেটা আমার থেকে প্রাইস নিছে পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট করে। তো আলহামদুলিল্লাহ আজকে বালু আনছি দেড়শো ফিট, মোটামুটি অনেক ভালোই লাগবে। তো মোটামুটি কাজ স্টার্ট করার জন্য দেড়শো ফিট বালু নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন ছোট গাড়িগুলা, দুই গাড়ি বালু আসছে আমাদের বাড়িতে। ইট আছে মোটামুটি তিন হাজারের মতো, এবং কি পঞ্চাশ পিস সিমেন্টও কিনে আছে আমাদের বাজারে, মানে ওইখানে কিনে রেখে দিছি। সিমেন্টের দাম, সাহা সিমেন্টের দাম আমার থেকে নিছে পাঁচশো পনেরো টাকা করে, এবং কি বালু পঞ্চান্ন টাকা করে। যদি কেউ অভিজ্ঞ থেকে থাকেন তাহলে প্রাইসটা কীরকম হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি হাতে নিয়ে দেখাচ্ছি বালুগুলা। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমার থেকে কালারগুলো খুবই ভালো লাগছে, এই কারণে আমি বালুগুলো নিয়েছি। আমি মানে চল্লিশ টাকা এবং পাঁচচল্লিশ টাকাও বালু রেট পাইছি। ওইগুলো আমার থেকে কালার ভালো লাগে নাই, ওইগুলো একেবারে মানে কালো কালো বালু, ওই কারণে আমি ওইগুলো নিই নাই। এবং কি ভালো বালু পাইছি যেটা সত্তর টাকা আশি টাকা করে, ওইটাও নিই নাই ওই কারণে, কারণ ওইটা বেশি এক্সপেন্সিভ হয়ে যায়। তো মোটামুটি আমাদের কাজ রিসেন্টলি শুরু হয়ে যাবে। আমাদের যে কন্ট্রাক্টর ওনারকে কাজ দিছি, তো উনি অনেক কাজ থাকার কারণে উনি আমাদের রাত্রে কাজ করবে, তো ওনাকে লাইটের ব্যবস্থা করে দিছি। দেখতে পাচ্ছেন আমাদের খেলার চারটা হ্যালোজিন লাইট লাগাই দিছি চারদিকে। তো মোটামুটি এগুলা প্রচুর আলো, যা আপনাদেরকে আমি কিছু কিছুক্ষণ পরে আমি রাতের আলোতে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পারবেন এখন অনেক আলো, প্রচুর আলো, যেটা আমাদের জন্য হিউজ আলো। চিন্তা ভাবনা করতেছি এখান থেকে দু একটা খুলে ফেলবো কিনা। তো সবাই মোটামুটি আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন, যাতে করে আমরা আমাদের বাড়ির কাজটাও মোটামুটি কমপ্লিট করতে পারি।